নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। তার আগে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই কণিকাদির পক্ষ থেকে ভালোবাসা ও শুভ কামনা। এই যে রাস্তার দিকে যেতে যেতে, এই রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো প্রচুর, দেখুন এগুলো বুঝতে পারছেন কি গাছ? এগুলোকে বলা হয় ঢেঁকি গাছ, ঢেঁকি শাক। এগুলো সাধারণত সমতলে খুব কম হয়, পাহাড়িয়া অঞ্চলেরই শাক। কিন্তু যখন দেখতে পেলাম, দেখুন দাঁড়িয়ে সাইকেলটা নিয়ে এক গোছা ঢেঁকি শাক তুলে নিলাম। এবার তো ঢেঁকি শাকটা কীরকম, আমি দেখুন ঢেঁকি শাকটা বিছিয়ে দিয়েছি। দেখুন ঢেঁকি শাকটা, কারণ এটা তো ফার্ন জাতীয় গাছ, আর ফার্ন গাছ আর ঢেঁকি গাছ যদি কেউ দেখতে পান যে এটা ঢেঁকি শাকের গাছ, বুঝতে যাতে অসুবিধে না হয় তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাথাগুলো একটু মোড়া থাকবে এই রকম, আর ঠিক দেখুন বেশ কিছুটা প্রায় এক গাঁটের মতো উঁচু করে পাতাগুলো হবে। আর পাতাগুলো দেখুন সরু সরু পাতাগুলো দেখছেন, এই রকম হয়ে ঢেঁকি গাছগুলো, ঢেঁকি শাকের গাছগুলো হয়। আর এই শাক মানে স্বাদ তো বলার নেই, অপূর্ব টেস্ট। আর ওই বাইরে বেড়াতে গিয়ে শাকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, সচরাচর আমাদের এদিকে পাওয়া যায় না। হঠাৎ দেখলাম এই বৃষ্টিতে একটা মাঠ জুড়ে হয়ে আছে ঢেঁকি শাক। এই যে দেখুন কতটা অন্তর দেখছেন, দুটো করে পাতা, এইগুলি হচ্ছে ঢেঁকি শাক। আমি তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এটা হচ্ছে ফার্ন গাছ। দেখুন ঢেঁকি শাকটা আমি আগে দেখিয়েছি, আর ফার্ন গাছটা দেখুন, দেখলে বুঝতে পারবেন ফার্ন গাছের ওই উঁচুতে মাথাটা চূড়োর মতো আছে, আর পাতাগুলো দেখুন পাশাপাশি একটু বড়, বেশি ভাঁজ করা। আর ঢেঁকি শাকটা দেখুন কিভাবে, তাই আমি রান্নার আগে আপনাদের সঙ্গে ঢেঁকি শাকটা দেখিয়ে দিচ্ছি কীরকম ঢেঁকি শাক হয়তো হয়ে আছে পাশাপাশি, কিন্তু বুঝতে পারা যায় না। তাই দেখুন একটা ঢেঁকি শাক আর একটা ফার্ন গাছ আপনাদের দিয়ে দিলাম। এবারে ঢেঁকি শাকগুলো আমি এই যে পরিষ্কার করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা রান্না করলে ঢেঁকি শাকটা শুধু তুলে নিতে পারেন, আর তা নাহলে ডাঁটাটা বাদ দিয়ে দিতে পারেন, আর নরম যদি ডাঁটা হয় সেটাও নিয়ে নিতে পারেন। তো আমি ডাঁটা সমেত নরম ডোগা করে তুলে আনছিলাম, তাই ডাঁটা সমেতই এই শাকটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি শাকটা। আর কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এই তেলে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোলো তখন একটা বড় গোটা পেঁয়াজ দিলাম। আসলে পাহাড়িয়া অঞ্চলে ওরা সেদ্ধ করেই বেশি খায়, আবার রান্না করলে পেঁয়াজ রসুন দেয়। তো আমি বাঙালি, আমিও পেঁয়াজ রসুন দিয়ে করব, তবে আমার মতো। আজকে বৃষ্টিটা অল্প অল্প করে পড়ছে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা প্রায় দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ওই যে ছোট্ট করে সরু সরু করে কেটেছি রসুন। আর এই সুযোগে বলে দিই, যদি নতুন বন্ধু কেউ আমার এসে থাকেন আর আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার সমস্ত বন্ধুদের সঙ্গে তো আমার ভালোবাসা একটা বন্ধন আছে, বন্ধন থাকবে, বন্ধন আরও দৃঢ় হবে। এমনি করেই সবাই একসঙ্গে পথ চলুক। দেখুন ফোড়ন, রসুন, পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি একটা আলু কেটে সরু সরু করে আলু ভাজার মতো করে দিয়ে দিলাম। আর দিলাম একটু ছোলা। আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম রান্না করে, আমি এভাবে রান্না করলাম, আপনারাও পারলে এইরকম যদি ঢেঁকি শাক পান একবার রান্না করবেন, আমি বলছি ঠকবেন না, স্বাদ হবে খুব সুন্দর। আর ঢেঁকি শাকের কী যে গুণাবলী সেটা আমি বলবো না, আপনারা গুগল ঘেটে সার্চ করে ঢেঁকি শাকটা দেখে নেবেন। তাহলে ঢেঁকি শাক এবার তো পাশাপাশি থাকলে আপনাদের দেখতে মানে বুঝতে অসুবিধা হবে না, আমি বুঝিয়ে দিলাম আপনাদের ঢেঁকি শাকটা কীরকম হয়। অপূর্ব একটা টেস্ট হয়। আর ডাঁটাগুলো যদি থাকে, যারা ডাঁটা খেতে ভালোবাসেন একটু শক্ত ডাঁটা হলে একটু চিবিয়ে ফেলে দেবেন, ভালো লাগবে। এমনি করে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু নাড়তে থাকলাম যতক্ষণ না আলুটা একটুখানি সেদ্ধ হয়ে আসে। এই দেখুন প্রায় কিন্তু আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। আমি বললাম চচ্চড়ি করব না, একটু ভাজা ভাজা করব। তাই একটু ছোলা আর একটু আলু যখন বেশ ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই যে ঢেঁকি শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই ঢেঁকি শাকগুলো এবারে আমি দিয়ে দিলাম আলুর সঙ্গে। দিয়ে আবার ওই নাড়াচাড়া করব। এ যেন হঠাৎ একটা প্রাপ্তি। প্রতিদিনই ওই রাস্তা দিয়ে বেরোই, লক্ষ্য পড়ে না, হঠাৎ করেই লক্ষ্য পড়লো যে হ্যাঁ এটা তো ঢেঁকি শাক প্রচুর হয়ে আছে। তো যখন তুলছি রাস্তা দিয়ে যারা যাচ্ছে জিজ্ঞেস করছে, ম্যাডাম এটা কি, এটা কি খাওয়া যায়? আমি হ্যাঁ গো, খুব ভালো শাক। তো দেখুন এইরকম করতে করতে আমি কিন্তু নাড়াচাড়া করছি যতক্ষণ। আর ঢেঁকি শাক বলে দিই, ঢেঁকি শাক কিন্তু একটু শক্ত শাক, খুব যে চট করেছি পুরনো বা শাকের মতো নরম, অতটা নরম না, একটু শক্ত শাক। নাড়তে নাড়তে একটুখানি লঙ্কা গুঁড়ি দিলাম, হলুদ গুঁড়ি দিলাম, আর দিলাম নুন। স্বাদ মতো নুনটা তো আমাদের প্রয়োজন। এবার দেখুন আমি আবারও নাড়তে থাকলাম। সুন্দর করে ঢেঁকি শাকগুলো এইভাবে আমি নেড়ে নিচ্ছি একদম সুন্দর করে, আস্তে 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 করে ফ্লেমটা কমিয়ে আমাকে নাড়তে হবে। এবারে উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। ঢাকনা দিয়ে একটুখানি অপেক্ষা করবো আর নাড়তে থাকবো। দুটো কাঁচা লঙ্কা এরই ফাঁকে দিয়ে দিয়েছি। দেখুন আমার শাকটা কিন্তু প্রায় হয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে ঢেঁকি শাক। এভাবে পারলে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে ঢেঁকি শাক যদি পাওয়া যায়। আমাদের সমতলে ঢেঁকি শাক খুবই কম পাওয়া যায়, তবু যদি কেউ পান নিশ্চয়ই এভাবে রান্না করবেন।
এবারে আমি নামিয়ে নিচ্ছি, আমার কিন্তু শাকটা হয়ে গেছে। কড়াই থেকে নামিয়ে পরিবেশন করব। তার আগে একটু গোটা পোস্ত, এটা বাঙালির ব্যবস্থা, একটু পোস্ত দিলে মনে হয় যেন স্বাদটা আর একটু বেড়ে যাবে, তাই নামানোর আগে একটু গোটা পোস্ত ছড়িয়ে দিলাম, খেতে ভালো লাগবে বলে। এবারে আমি ঢেঁকি শাকের রেসিপিটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে না বন্ধু? তাহলে সকল বন্ধুদের আমার ভালোবাসা, সকল বন্ধুদের আমার শুভেচ্ছা। সকল বন্ধুরা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই একসাথে একটা বৃহত্তর পরিবারে থাকি। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম আজকে।